আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 18তম শিক্ষক নিবন্ধন প্রাণিবিজ্ঞান বিষয়ে যারা প্রভাষক পর্যায়ে পরীক্ষা দিবেন তাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2024 প্রস্তুতিতে ইউনিট 1 এবং 2 নিয়ে আলোচনা করব। ইউনিট 1 এবং 2-র মধ্যে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলাই আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক কি আছে। প্রথম যে ইউনিটটা, সেই ইউনিটের নাম হলো animal diversity classification and systematics. এটা 2024 সালের অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে সিলেবাসটা তৈরি করা হয়েছে ওই সিলেবাসের আলোকে এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। প্রথম যে প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, শ্রেণীবিন্যাস এবং শনাক্তকরণের সংজ্ঞা দাও। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তারপর আছে প্রজাতির সংজ্ঞা দাও, এটাও ইম্পর্টেন্ট। কর্ডাটা এবং নন কর্ডাটার মধ্যে পার্থক্য লিখো। তারপর আছে ইউরোকর্ডাটা অ্যান্ড সেফালোকর্ডাটার মধ্যে পার্থক্য লিখুন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অ্যানিলিডা অ্যান্ড মোলাস্কা পর্বের তিনটি করে বৈশিষ্ট্য সহ শ্রেণী পর্যন্ত শ্রেণীবিন্যাস করুন। তিনটা করে বৈশিষ্ট্য সহ শ্রেণী পর্যন্ত শ্রেণীবিন্যাস। তারপর আছে কর্ডাটা পর্বের তিনটা করে বৈশিষ্ট্য সহ শ্রেণী পর্যন্ত শ্রেণীবিন্যাস। এই যে 5 এবং 6 দুটি প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ শ্রেণীবিন্যাস করতে বলা হয়েছে। কর্ডাটা পর্বের তিনটা করে বৈশিষ্ট্য লিখে শ্রেণী পর্যন্ত শ্রেণীবিন্যাস করতে হবে। তারপর আছে ম্যালেরিয়া কি, ম্যালেরিয়া রোগের লক্ষণ, কারণ এবং প্রতিকার সমূহ বর্ণনা করুন। ডেঙ্গু জ্বরের কারণ, লক্ষণ ও প্রতিকার বর্ণনা করুন। এই দুইটা রোগ নিয়ে প্রশ্ন করা হয়েছে। তারপরে দেখি কি প্রশ্ন আছে ইম্পর্টেন্ট। এখানে আছে যে মানবদেহে মশাবাহিত বা বিভিন্ন রোগের নাম, পরজীবীর নাম, পোষকের নাম, লক্ষণ এবং প্রতিকার লিখুন। মশা দ্বারা যেসব রোগগুলো হয় সেই রোগগুলো, রোগের নাম, পরজীবীর নাম, পোষকের নাম, লক্ষণ এবং প্রতিকার। তারপর আছে অভিযোজন কি, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অভিযোজন কি, এই প্রশ্নটা পড়বেন। তারপরে আছে পাখির উড্ডয়নের অভিযোজনগুলো কি কি, এটাও খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা এটার সাথে লাগানো থাকতে পারে, দুইটা মিলে একটা প্রশ্ন হতে পারে। বাংলাদেশে ইলিশ মাছের মাইগ্রেশন পদ্ধতি বর্ণনা করুন। ইলিশ মাছ সংরক্ষণে সরকারের গৃহীত পদক্ষেপ সমূহ লিখুন। এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, ইলিশ মাছ সংরক্ষণে সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে। তারপরে আছে জলজ অভিযোজন কি, স্তন্যপায়ীর জলজ অভিযোজন বর্ণনা করুন। এটা অভিযোজন প্রশ্নটা এটার সাথেও হতে পারে যে অভিযোজন কি অথবা জলজ অভিযোজন কি এবং স্তন্যপায়ীর যে জলজ অভিযোজন সে সম্পর্কে লেখা। চারটি জলজ স্তন্যপায়ীর সাধারণ নাম এবং বৈজ্ঞানিক নাম লিখুন। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। চারটি জলজ স্তন্যপায়ীর সাধারণ নাম এবং বৈজ্ঞানিক নাম লিখুন।
তারপরে আছে ইউনিট 2। ইউনিট 2-তে যেই টপিক্সটা সেটা হলো সেল বায়োলজি অ্যান্ড হিস্টোলজি। এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি দিয়েছি, 10টা প্রশ্ন ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এছাড়াও প্রশ্ন হতে পারে, তো আমার কাছে মনে হয়েছে এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন কোষ কি, একটি আদর্শ প্রাণীকোষের চিহ্নিত চিত্র অঙ্কন করুন, প্রাণীকোষের চিহ্নিত চিত্র আসতে পারে। মাইটোকন্ড্রিয়ার চিহ্নিত চিত্র সহ গঠন বর্ণনা করুন। মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয় কেন? শুধু মাইটোকন্ড্রিয়া না, সেল অর্গানেলসের মধ্যে আছে রাইবোজোম আছে, তারপরে আছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা নিউক্লিয়াস। এই ধরনের প্রশ্ন হতে পারে যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা রাইবোজোমের চিহ্নিত চিত্র সহ গঠন বর্ণনা করুন। আবার আসতে পারে রাইবোজোমকে কেন কোষের প্রোটিন তৈরির ফ্যাক্টরি বলা হয়, এটাও হতে পারে। তারপরে আছে সেল ডিভিশনের মধ্যে থেকে আছে সেল ডিভিশন কি, সংজ্ঞা হিসেবে থাকতে পারে। তারপর আছে মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। অথবা আসতে পারে যে মাইটোসিস যে কোষ বিভাজন আছে সেই কোষ বিভাজনের ধাপগুলো লিখুন। তারপরে রেপ্লিকেশন থেকে আছে রেপ্লিকেশন কি, ডিএনএ রেপ্লিকেশন বর্ণনা করুন, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, ডিএনএ রেপ্লিকেশন। অথবা আসতে পারে ডিএনএ রেপ্লিকেশনে ব্যবহৃত যে বিভিন্ন ধরনের এনজাইম সমূহের নাম লিখুন। তারপর আছে ডিএনএ বংশগতির ধারক ও বাহক, এই কথাটির ব্যাখ্যা করুন। অথবা এরকম হতে পারে যে ডিএনএ বংশগতির ধারক এবং বাহক, হ্যাঁ, এরকম প্রশ্ন হতে পারে, এটার সপক্ষে প্রমাণ দেয়া এবং ব্যাখ্যা করা। তারপর আছে ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশনের সংজ্ঞা দাও। আমরা জানি যে ট্রান্সক্রিপশন কি, ট্রান্সলেশন কি, সংজ্ঞা হিসেবে আসতে পারে। এবং আবার আসতে পারে যে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি বর্ণনা করো, অর্থাৎ ডিএনএ থেকে এমআরএনএ তৈরি যে প্রক্রিয়া সেটা প্রক্রিয়াটাকে বলা হয় ট্রান্সক্রিপশন। আর ট্রান্সলেশন হলো এমআরএনএ থেকে যে প্রোটিন তৈরি হয় সেটাকে বলা হয় ট্রান্সলেশন। ট্রান্সলেশনও আসতে পারে, অথবা আসতে পারে যে প্রোটিন সংশ্লেষণ কি, হ্যাঁ, এটাও কিন্তু ট্রান্সলেশনকে বোঝানো হয়েছে, সংক্ষেপে প্রোটিন সংশ্লেষণ বর্ণনা করুন। তারপরে 9 নং যে কোশ্চেনটা আছে যে জিন কি, জেনেটিক কোডের সংজ্ঞা দাও। এটা হয় জিন কি আসতে পারে অথবা জেনেটিক কোড কি বললে আসতে পারে। আবার জেনেটিক কোডের বৈশিষ্ট্য সমূহ লেখুন, জেনেটিক কোডের কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো, হ্যাঁ, এবং বর্ণনা সহ অল্প অল্প করে বর্ণনা অর্থাৎ সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে প্রশ্নটা আসতে পারে। তারপর আছে টিস্যুর সংজ্ঞা দাও, মানুষের বিভিন্ন প্রকার টিস্যুর নাম এবং কাজ লেখো। টিস্যু বলতে কি বোঝায়, মানে মানুষের দেহে যে বিভিন্ন ধরনের টিস্যু পাওয়া যায় সেই টিস্যুর নাম এবং কাজ। তো এই ছিল প্রাণীবিজ্ঞানের প্রথম এবং দ্বিতীয় ইউনিটের জন্য একটা ছোট সাজেশন, যেখানে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি। এরপরে আমি ইউনিট 3 এবং 4 দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সেই ভিডিওটা দেখবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা এই ভিডিওতে যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।